আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাইভেট ব্যাংকের একটা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যাকচুয়ালি আপনার অ্যাপ্লিকেশন প্রসিডিউর নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার যমুনা ব্যাংকের সার্কুলার নিয়ে। আজ অ্যাকচুয়ালি যমুনা ব্যাংকের দুটি গুরুত্বপূর্ণ পদে একটা সার্কুলার প্রকাশিত। অ্যাকচুয়ালি 2 বছর পর পর অথবা 3 বছর পর পর ইন্টারভাল বেসিস সার্কুলারগুলো আসে, ট্রেনি ম্যানেজমেন্ট অফিসার, MTO এবং পিও, এটা আপনার অল্টারনেটিভ থাকে। এটা হচ্ছে এটার ওয়েবসাইট। অ্যাকচুয়ালি আপনার যমুনা ব্যাংকের আপনার সার্কুলারগুলো সাধারণত ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন করতে লাগে। এখানে আরো পোস্টগুলো দেখতে পারবেন। এখানে একটু যদি আপনি ব্রাউজ অল দেন, বাকি পোস্টগুলো এখানে ওপেন হয়ে যাবে। এখানে অ্যাকচুয়ালি যারা জেনারেল তাদের জন্য আপনার পিও এবং এর দুই চাপ দিলে আপনার ম্যানেজমেন্ট ট্রেনিং। তো অলরেডি শিক্ষাগত যোগ্যতাগুলো ডিসকাস করা হয়ে গেছে। আমার যে শিক্ষাগত যোগ্যতা মোতাবেক আমি পিওতে অর্থাৎ প্রফেশনাল অফিসারে আবেদন করতে পারবো, এমটিওতে পারবো না। অর্থাৎ এখানে এমটিওতে ন্যূনতম আপনার মাস্টার্স এবং অনার্সে 3.3, যেটা আমার অ্যাকচুয়ালি অনার্সে নাই, তাই আমি আবেদন করবো হচ্ছে পিওতে। রিকোয়ারমেন্ট একটু ভিন্ন, এজন্য তো আমি এটা ক্লিক করলাম। ওকে, ক্লিক করা মাত্র আপনার এটা পড়ে দেখতে পারেন। এটা যেহেতু অলরেডি ডিসকাস করা হয়েছে আমি পড়তেছি না। এখানে আপনার 29 ডিসেম্বর তারা বলতেছে, আবার এখানে তারা বলতেছে ডেটটা কোথায়, 25শে ডিসেম্বর। তার মানে ও আচ্ছা না, এটা অ্যাকচুয়ালি এজ ক্যালকুলেট করতেছে, হ্যাঁ এজ ক্যালকুলেট করতেছে না, এটা অ্যাপ্লিকেশন প্রসিডিউর না। তাহলে এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি 29 ডিসেম্বর পর্যন্ত আবেদন ডেট। ওকে, এখন বয়সের একটা বিষয় আছে, অবশ্যই এটা বাড়াবে, খেয়াল রাখবেন। আচ্ছা, হয়ে গেলে সব হয়ে গেলে একদম উপরের দিকে আপনি অ্যাপ্লাই ফর জবে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে আপনাকে তারা কি করবে, এখানে চাইলে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি আপনার অলরেডি প্যানেল ক্রিয়েট করা থাকে অথবা সিভি তৈরি করা থাকে লগ ইন করবেন। আমার যেহেতু করা নেই, আমি রেজিস্টার করতেছি। ওকে, ফার্স্ট নেম দিচ্ছি, লাস্ট নেম দিচ্ছি, দিয়ে আমি আবেদন করতেছি। দেন আমাকে ইমেলটা দিতে বলতেছে, একটা পাসওয়ার্ড দিতে বলতেছে আমাকে, আমি দিচ্ছি।
এটা দেওয়া হয়ে গেলে আপনারা এখানে অ্যাগ্রি করে সাইন এর সময় রাইট ক্লিকটা দিয়ে দেন আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন। আচ্ছা, এখানে বলছে password and password confirmation must match, তার মানে ভুল হয়েছে আমার এখানে, আমি ঠিক করে দিব আবার। আমি আবার দিচ্ছি, বলছে সাকসেসফুল, তার মানে এটা হয়ে গেছে আপনার। ওকে, এখানে বলা আছে যে please active your account from mail, অর্থাৎ এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, মেল থেকে আমাকে অ্যাক্টিভ করতে হবে, এই জন্য মেলটা ওপেন করবো আমরা। এখান থেকে আমি এখানে লোড করলাম, এখানে দেখবেন যে Jamuna bank career, JBL career. এখানে আপনি কি করবেন, লিঙ্কটাকে ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করা মাত্র এটা অ্যাক্টিভ হয়ে যাবে আপনার। লিখছে you have successfully verified your email, please log in. Log in কি দিয়ে করবেন, যেটা অলরেডি আপনি দিলেন, আপনি ইমেলটা দিবেন এখানে। ওকে, পাসওয়ার্ডটা দিবেন, দেন রিমেম্বার মি, নন এটা অটোমেটিক সেট থাকবে, দিতে পারেন, এটা আমি দিয়ে রাখি, বারবার মুখস্থ করাটা ভেজাল থাকবে। লগ ইন করলাম, লগ ইন হয়ে গেল। এখানে কিন্তু প্যানেল কিন্তু অনেক বড়, খেয়াল রাখবেন প্রাইভেট ব্যাংকের every panel is large and heavy information based, সেটা মোতাবেক আপনাকে মোটামুটি মানসিক প্রস্তুতি নিয়ে কিন্তু ওটা নামতে হবে। একটা প্যারা আপনার অবশ্য। আমি এডিট প্রোফাইল দিলাম, কেন আমার ফিল আপ নাই কিছু, সব জিরো, খেয়াল করছেন? তার মানে আপনার আমি জিরো দিলাম এখানে। এখানে প্রথম আপনার কাছ থেকে ছবি যাচ্ছে, ছবিটা দিব আমি। ওকে, তো আমার পার্সোনাল থেকে আমি ছবিটা দিচ্ছি। আচ্ছা, ছবিটা দেওয়ার মতো ছবিটা নিয়ে নিল। আচ্ছা, এখানে সিভি থাকলে অ্যাড করতে পারেন। আমার না একটা সিগনেচার দিচ্ছি আমি। সিগনেচার অবশ্যই খেয়াল রাখবেন, বলছে যে 100 কেবি ম্যাক্সিমাম আর 300 পিক্সেল ইন্টু 80, অর্থাৎ ছবি নিয়ে, ছবির সাইজ নিয়ে কোনো সমস্যা থাকলে একটা টিউটোরিয়াল করা আছে, সেখানে আপনারা ছবিটা কিভাবে সাইজ বাড়ানো যায়, কমানো যায়, ছোট করা যায়, বড় করা যায়, একটা সুন্দর টিউটোরিয়াল করা আছে, দেখতে পারেন, এটা লিঙ্কে দেওয়া থাকবে। ওকে, আমি সাইনটা দিচ্ছি প্রথম, এটা দিয়ে দেখি হয় কিনা। আচ্ছা, হয়ে গেছে, এটা নিচে আপনার সমস্যা হয় নাই। ওকে, ক্যারিয়ার সামারিটা হচ্ছে ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। এখানে কিন্তু একটা আইডি দেওয়া আছে, এটা অ্যাপ্লিকেশনের উপর ভিত্তি করে জেনারেট হয়। আমি দিচ্ছি আমারটা, এটা আমি আমার দিলাম। আপনি লিখতে, আমি যে লিখলাম যে to show excellence on respective field and prove me literally right person in my institution. এটা যার যে যার মতো স্লোগান দিতে পারেন, বা এটা একটা ভ্যারিয়েশন, মানে একটা এক্সট্রা আপনার ভ্যালু অ্যাড করে। ওকে, বাবা নামটা আপনার প্রথম আপনার যে ইনপুট দিলাম সেখান থেকে নিয়ে নিচ্ছে, বাবার নামটা দিবেন, মায়ের নামটা দিবেন, ডেট অফ বার্থটা দিবেন, ওকে, এখানে আপনার ইমেলটা ওই প্রথম প্যানেল থেকে নিয়ে নিচ্ছেন, জেন্ডার দিবেন, ম্যারিটাল স্ট্যাটাস দিবেন, যেটা আছে সেটাই দিবেন, খেয়াল এখন ভুল দিবেন না অবশ্যই। আচ্ছা, এখানে গেল এটা, ন্যাশনালিটি দিবেন, NID, religion Islam, blood group হচ্ছে আপনার বি পজিটিভ, ফোন নাম্বারটা দিবেন, অল্টারনেটিভ নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, দেন আপনার অ্যাড্রেসটা দিবেন যেটা যেটা আছে, প্রেজেন্ট অ্যাড্রেস, প্রথমটা আছে পার্মানেন্টটা আমি দিচ্ছি, কান্ট্রি সেট আপ করবেন, ডিভিশন সেট আপ করবেন, এটা প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে চলে আসবেন, ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা, থানা হচ্ছে সুতারপুর আমারটা। ওকে, যদি কারো থানা না পান একটা অপশন থাকতে পারে যে আদার্স একটা অপশন থাকে, ঠিক আছে, এখানে দেখাচ্ছে না, থানা অবশ্যই থাকবে, অথবা নিকটবর্তী কোনো থানা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আদার্সের অপশনটা দেখতে পারতেছি না, অবশ্যই পাবেন, না পেলে নিকটবর্তী থানা আপনারা দিয়ে দিবেন। অনেক ক্ষেত্রে থানা কিন্তু পুরো ম্যাচ করে না, অবশ্যই ভালো মতো জেনে নেবেন এটা। ওকে, মোটামুটি সবই আছে, তারপরও না পেলে আপনারা পাশাপাশি কোনো থানা দিয়ে দিবেন নিকট। ওকে, পার্মানেন্ট অ্যাড্রেস দিচ্ছি আপনার। আচ্ছা, ওকে, আমি আমার অ্যাড্রেসটা দিচ্ছি, প্রেজেন্ট অ্যাড্রেস যেটা অথবা পার্মানেন্ট যেটাই বলেন। পোস্টাল কোড দিবেন যেটা আছে, পোস্ট অফিস নেম গ্যারান্টি আমি দিচ্ছি।
ওকে, যেহেতু প্রেজেন্ট পার্মানেন্ট এগুলো ফিল আপ করার দরকার নেই, কারণ এটা পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসের রেঞ্জ সব ঠিক থাকলে আপনি সেভ দিবেন, ভুল থাকলে অবশ্যই তারা ব্যাক করবে। এখানে তারা আমার ছবিটা এবং সিগনেচারটাকে অ্যাকসেপ্ট করে নেই, যার কারণে আমাকে ব্যাক করছে। বলছে present address line 1 is required, line 1 আমাকে বলছে দিতেই হবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কপি পেস্ট করতে হবে। আমি এটাকে কপি পেস্ট করে দিয়ে দিলাম, দেন আবার সেভ দিচ্ছি। আবার বলতেছি candidate profile update successfully, but ছবি এটা দেখাচ্ছে না, আমরা একটু পরে এসে দেখবো। এটা বেসিক ইনফরমেশন গেল। বেশ, আমি এটা আমাদের এডুকেশন প্যানেলটা আমি অ্যাড করব, আমি অ্যাড দিচ্ছি। এখানে আমি দিব এসএসসি থেকে শুরু করব, যা যেটা পছন্দ, বাট আমি এসএসসি থেকে দিই। এটা এসএসসি, দেন গ্রুপ হচ্ছে আমার পেজ কমার্স, তারপর হচ্ছে এখানে অনেকে থাকে না, তার মানে এখানে আদার্স অপশনটা আছে, সিলেক্ট করতে পারবেন। বোর্ড হচ্ছে আমার ঢাকা। আচ্ছা, ইনস্টিটিউশন হচ্ছে দিচ্ছি জিপিএ দিবেন, গ্রেডিং সিস্টেম, জিপিএ কত সেটা দিবেন, যার যেটা আছে অ্যাকচুয়ালি। ওকে, পাসিং এটা দিবেন। সব ঠিক থাকলে আপনি এখান থেকে একটু নিচে নেন, সেভ দিয়ে দিবেন। ওকে, হয়ে গেল এক নাম্বারটা। পরেরটা অ্যাড করবেন এইচএসসি লেভেল, এইচএসসি লেভেল এটা আপনার গ্রুপ হচ্ছে কমার্স, বোর্ড হচ্ছে ঢাকা, ইনস্টিটিউশন হচ্ছে দিবেন, গ্রেডিং সিস্টেম দিবেন, পাসিং ইয়ার দিবেন। আচ্ছা, হয়ে গেল। দেন আপনি সেভ দিবেন। দুটা শেষ, তিন নাম্বারটা আমি দিচ্ছি। এটা হচ্ছে আমার অনার্স ছিল, ব্যাচেলর বা ইকুইভ্যালেন্ট হবে, এটা দিবেন। এটা দিবেন হচ্ছে আমার বিবিএ ছিল, এটা সাবজেক্ট ছিল হচ্ছে আমার মার্কেটিং।
মার্কেটিং পাওয়া গেছে। ইনস্টিটিউশন হচ্ছে আপনার জগন্নাথ ইউনিভার্সিটি। আচ্ছা, গ্রেডিং সিস্টেম ছিল হচ্ছে 4, এটা 4 হয় বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া, ম্যাক্সিমাম 3.26। আচ্ছা, পাসিং ইয়ার হচ্ছে আমার ওটা 19 ছিল। সেভ দিচ্ছি, কোনো কিছু ভুল দেবে না প্রাইভেটে, এটা খেয়াল রাখবেন। বলছে grade must be less than equal. আচ্ছা, এখানে লেখছে যে grade must be less than or equal to এত। ও আচ্ছা আচ্ছা, আমার উল্টা লিখে দিয়েছে অ্যাকচুয়ালি, এটা এখানে হবে আপনার 3.26, এই জায়গাটা হবে হচ্ছে আমার 4। অর্থাৎ আমি আউট অফ এর জায়গায় আমি গ্রেড দিয়েছিলাম। এবার আমি এবারটা নিচ্ছি, সেভ। এটা খেয়াল রাখবেন, ভুল হতে পারে স্বাভাবিক। তারপর লাস্টে মাস্টার্স ছিল, আমি দিচ্ছি মাস্টার্স। এখানে হচ্ছে আমার এমবিএ ছিল আমার, আমি এমবিএটা দিচ্ছি। আচ্ছা, সাবজেক্ট ছিল সেম মার্কেটিং, ইনস্টিটিউশন হচ্ছে সেম জগন্নাথ। ওকে, গ্রেডিং ছিল হচ্ছে জিপিএ, এটা ছিল হচ্ছে 3.38, আউট ছিল হচ্ছে কত 4। আচ্ছা, পাসিং ইয়ার ছিল হচ্ছে আমার 2021। দেন আমি সেভ দিচ্ছি, সব ঠিক আছে। আপনার চাইলে এটা এডিট করতে পারবেন, অপশনটা আছে আপনার। তাহলে আমার এডুকেশন প্যানেলটা হলো, আমি ক্যারিয়ার ইনফরমেশনে যাচ্ছি, এখানে থাকলে দিতে পারেন, আমার নাই, আমি দিচ্ছি না। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ইনফরমেশন থাকলে দিতে পারেন, আমি দিচ্ছি না। ট্রেনিং থাকলেও দিতে পারেন, দিচ্ছি না, বাট রেফারেন্সটা আমার দেওয়াটা জরুরি, আমি দিব। ওকে, আমি আমার প্রথম রেফারেন্সটা অ্যাড করে দিলাম। ওকে, দেন আমি সেভ দিচ্ছি, অ্যাড হয়ে গেল। দ্বিতীয়টা আমি দিচ্ছি। আপনি এখানে দুটা কম্পালসারি যদি বলে নাই, আমি একটাই রাখলাম। ওকে, সব ঠিক আছে আমার। আমি এখান থেকে আমি আমার বেসিক ইনফরমেশন, আমার ছবিটা এখন আসে না, আমি আরেকবার চেক করবো কি সমস্যা। আচ্ছা, সাই হচ্ছে এটা। ওকে, সেভ দিচ্ছি আমি, এই সাকসেসফুল হয়ে গেছে, তার মানে আমার সব ইনফরমেশন কারেক্ট। হ্যাঁ, আমি এখান থেকে ক্যারিয়ার দিই নাই, সার্টিফিকেশন দিই নাই, আর ট্রেনিং দিই নাই, যেহেতু আমার নাই। ওকে, দেন আমি জবে যাবো। আমার যেহেতু সবকিছু হয়ে গেছে, আমি জাস্ট এখন জবে যাব। জবে যাওয়ার পর আমি সেই জবগুলোকে দেখতে পারবো। আপনি যখন পুরোটা প্যানেল তৈরি করবেন, প্রোফাইলে গিয়ে আপনি দেখতে পারবেন সব ঠিক আছে কিনা আপনার। এখানে প্রত্যেকটা ইনফরমেশন আপনি দেখতে পারবেন এবং এডিটও করতে পারবেন, অপশনটা আছে আপনার। ওকে, এডিট অপশন যদি দেখতেছেন আমি, হ্যাঁ, এই এডিট চেঞ্জ করতে পারবেন আপনি, ভালো একটা অপশন এখানে দেওয়া আছে। আমি জবে যাচ্ছি, জবে যাওয়ার পর আমি করবো হচ্ছে পিওতে, যেহেতু আমার পয়েন্টটা পিওতে আছে।
একটু নিচের দিকে যাবো আমি পিওতে, এই যেটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপ্লাই ফর the job করব। এখন কিন্তু আমার বল এক্সপেক্টেড স্যালারি, এটা স্যালারি কত হবে যত তারা বলছে 45। স্যালারিটা দেখে নিতে পারেন, নিচের দিকে দেখা যাচ্ছে, এই পাশে দেখা যাচ্ছে 45। দেন আপনি কি করবেন, সেভ দিবেন। Your profile is not completed, please complete your profile. আমাকে এখনো বলতেছে আমার প্রোফাইলটা কমপ্লিট হয়নি, তার মানে করতে হবে। অ্যাপ্লাই হয়েছে কি আমি দেখতে পারি না, আমার অ্যাপ্লিকেশনটাকে তারা অ্যাকসেপ্ট করেনি, তার মানে আমি প্রোফাইলটাকে একটা ফিল আপ করতে হবে। আচ্ছা, এখানে কম্পালসারি বলতে তারা এখানে এটা, আচ্ছা আমি আরেকটা রেফারেন্স অ্যাড করে দেখি কি হয়। আমি দুটো রেফারেন্স অ্যাড করলাম, এবার আমি দেখি হয় কিনা, আরেকবার ট্রাই করে। আচ্ছা, আবার এক্সপেক্টেড স্যালারি দিচ্ছি, দেন আমি সেভ দিচ্ছি। বুঝতে profile is not complete, please complete your profile. আচ্ছা, এখানে একটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে যে বাকি যে ফিল্ডগুলো তারা ফিল আপ চাচ্ছে, যদিও এটা ম্যাক্সিমাম ব্যাংক করে না, দেখতে পারেন না অ্যাপ্লাই তারা এখন অ্যাকসেপ্ট করেনি। আচ্ছা, প্রোফাইলে গেলাম, আমি এডিট করলাম। আচ্ছা, এখানে আর কি অ্যাড করবো, সবই তো দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এটার জন্য আমি আটকাতে পারে, আমি এটা ফিল আপ করে দিচ্ছি। ওকে, সেভ দিচ্ছি। আবার আমি দেখি হয় কিনা। জবে যাচ্ছি, আমি আবার অ্যাপ্লাই দিচ্ছি, এক্সপেক্টেড স্যালারি আমি আবার দিচ্ছি, সেভ দিচ্ছি। আবার বলছি your profile is not completed. আচ্ছা, আমি আবার এডিট করতেছি, দেখি কিছু মিস হচ্ছে কিনা। এটা স্বাভাবিক একটা বিষয় আপনার, এটা ছুটতে পারে আপনার। স্টার মার্কগুলো দেখবেন ছুটছে কিনা। এখানে কিছু দেখতেছি না আমি। এই যে এখানে একটা বাদ পড়ে গেছে, সিলেক্ট থানা, থানা হচ্ছে আমার সূত্রাপুর।
আচ্ছা, আমি আরেকবার চেক করি যে কিছু বাদ পড়লো কিনা। আচ্ছা, সেভ দিচ্ছি আমি আবারও। আচ্ছা, আমি আবারও জবে যাচ্ছি, আমি আবার অ্যাপ্লাই দিচ্ছি। এক্সপেক্টেড স্যালারি আমাকে দিতে হবে, দিলাম, তাই আমি সেভ দিচ্ছি। এখন এটা অ্যাকসেপ্ট করতেছে না। এখানে আপনার একটা ইনফরমেশন তারা দিয়ে দিচ্ছে যে আপনার ক্যারিয়ার ইনফরমেশন বলছে যে are you fresher. যদি আপনার এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু হতে পারে, আটকানো হচ্ছে এটার জন্য। এক্সপিরিয়েন্স থাকলে বলবেন ইয়েস, না সরি, এক্সপিরিয়েন্স থাকলে আপনি অ্যাড করবেন, আর না থাকলে বলবেন yes fresher. Your previous experience date will be related if you, okay, তার মানে আমি ইয়েস করে দিলাম। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট, তার মানে আমার ফ্রেশারের হিসেবে আমি অ্যাপ্লাই করতেছি। এখানে যদি আমি দেখি কিছু লিখছি কিনা, not available দিয়েছে। আচ্ছা, সার্টিফিকেট না, এখানে দেখি আপনার ব্যাংকিং ডিপ্লোমা থাকলে দিতে পারেন। আচ্ছা, এটা আমি দিলাম না, এবং ট্রেনিংটা দেখি না নাই। আমি আরেকবার ট্রাই করব জবে অ্যাপ্লাই করার জন্য, দেখি হয় কিনা। অ্যাপ্লাই এটা হয়ে যায়, স্যালারি আবার দিলাম, ওকে। তার মানে আমাকে আটকাচ্ছিল ওই জায়গাটার মধ্যে, ঠিক আছে। তার মানে যদি আপনার অভিজ্ঞতা থাকে সেটা আপনাকে বলতে হবে, স্পষ্ট না থাকলেও বলতে হবে। অলরেডি অ্যাপ্লাইড, তার মানে আমার এখন অ্যাপ্লাইড হয়ে গেছে। আমি অ্যাপ্লাই করছি হচ্ছে পিওতে। চাইলে আপনি দেখতে পারবেন অ্যাপ্লাইড জব, এখানে আপনাকে দেখাবে যে আপনার ট্র্যাকিং কোড তারা দিয়ে দিচ্ছে। চাইলে আপনার ওয়েবসাইটটাও দেখতে পারেন, সরি আপনার ইমেলও দেখতে পারেন আসছে কিনা। এই চলে আসছে কিন্তু যে আপনার thank you for applying for the position of probationary officer through Jamuna Bank online recruitment process. We are pleased to confirm that your application is successfully submitted. Okay, তো এটার প্রসিডিউর একটু একটু জটিল ছিল, তারপরও এটা আসলে চেষ্টা করতে হবে, আসলে ভুল হওয়াটা স্বাভাবিক। আপনারা একটুখানি দেখতে পারবেন। আমার কাছে একটু হেডেক মনে হয়েছে, কারণ স্পেসিফিক বলতেছে না কোথায় সমস্যা। যাই হোক, এটার বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। আপনারা আপনাদের মতো যতটুকু পারেন ইনফরমেশন কালেক্ট করবেন, ভুল তথ্য দিবেন না, চেষ্টা করবেন অ্যাকুরেসি রাখার জন্য। ভালো দেন, ভালো একটা প্রতিষ্ঠান, কোনো সন্দেহ ছাড়াই। আর যদি কোনো কোয়ারি থেকে আস্ক করতে পারেন, আর যমুনা ব্যাংকের কোশ্চেনগুলো আমি অ্যাড করে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। কারো যদি কোনো বিষয় নিয়ে কোনো সমস্যা থাকে আমাকে আস্ক করতে পারেন, আমি আমার মতো সাধ্য মতো চেষ্টা করবো উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।